রিশাদ হোসেন, যে বল করছো তুমি, তোমারে তুমি ভুলে গেছো ওই যে সঞ্জু পাঁচটা, এবার ছয়টা লাগে রেডি হও। যেভাবে তুমি ঝুলাইয়া বল দাও, ব্যাটসম্যানে আসে দেখে যে বল আসতেছে, এক কাপ চা খায়, চা খাওয়ার পর বউরে একটা ফোন লাগায়, হ্যাঁ কি অবস্থা, কেমন আছো, সাংসারিক আলাপ, বাজার সদায় কি আছে, কি লাগবে আর, হ্যাঁ ফ্রিজে কিছু নাই, আচ্ছা ঠিক আছে নিয়ে আসছি। সাংসারিক আলাপ সালাপ করার পরে আচ্ছা ঠিক আছে রিশাদ বল করছে মনে হয় আসতেছে, দেখি ফোনটা রাখি, কইয়া ফোন রাখে। তারপরে দেখে রিশাদের ওই ফ্লাইট দেওয়া শেষ হয়, বল আসে, দেখে শূন্য মারে। এই বল যদি টিম ইন্ডিয়ার সাথে রিশাদে করে, এর আগে পাঁচটা খাইছে না, সঞ্জু মারছে না, এবার ছয়টা মারবে। রিশাদের বল সবচাইতে বাজে বল হয়েছে এই দুর্বল হংকং পাওয়ার পরেও রিশাদে যেভাবে ফ্লাইট দিছে বলে। হংকং তাদের বিশ ওভার শেষে আগে ব্যাট করে একশত তেতাল্লিশ রান তুলেছে সাত উইকেটের বিনিময়ে। বাংলাদেশ দল এখন ব্যাট করবে। দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ দল কত ওভারে এই ম্যাচ শেষ করতে পারে এবং কত উইকেট হাতে রেখে এই ম্যাচ শেষ করতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশ এবং হংকংয়ের ম্যাচ নিয়ে, যা এইমাত্র হংকংয়ের ব্যাটিং শেষ হয়েছে। হংকং এই মুহূর্তে একশত তেতাল্লিশ রানের টার্গেট, একশত চৌচল্লিশ রানের টার্গেট দাঁড় করিয়েছে বাংলাদেশের সামনে। বাংলাদেশ আসলে শুরু থেকে যেই রানের প্রেশারটা ক্রিয়েট করেছিল হংকংয়ের উপরে, সেই প্রেশারটা রেখেছে, বাট উইকেট তুলতে পারে নাই বাংলাদেশ, যার কারণে লাস্ট যখন আপনার পাঁচ ছয় ওভার বাকি আছে তখনও কিন্তু তাদের হাতে আপনার সাত উইকেট ছিল। সেই জায়গাটায় তারা যেহেতু উইকেট আছে, রান করাটা তাদের কোনো ব্যাপার ছিল না, বিগ শট খেলতে তাদের কোনো আর বাধা ছিল না, ভয় ছিল না। এবং সেই বাধা বিপত্তিহীন ভাবেই কিন্তু লাস্ট সাত আট ওভার হংকং কিন্তু ক্রিকেট খেলেছে। হংকংয়ের যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে শুরুতে উইকেট ওরা দেয় নাই, পাওয়ার প্লেতে উইকেট দেয় নাই, দুই উইকেট দিছে পাওয়ার প্লেতে, কিন্তু তারা আপনার রান করে নাই, কিন্তু উইকেট ধরে রাখছে লাস্ট মুহূর্তের জন্য। হংকংয়ের জন্য একশত তেতাল্লিশ রান করা আমার কাছে এটা পজিটিভ সাইড মনে হয়, হংকং ভালো খেলেছে। এখন যদি আসি বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টের কথা, বাংলাদেশ রিশাদ হোসেন চার ওভার বল করে একত্রিশ রান দিয়েছে, দুই উইকেট পেয়েছে। আপনার ফিগারটা হয়তো দেখতে এই মুহূর্তে মনে হচ্ছে দুইটা উইকেট পাইছে, ভালো বল করছে, মোটেও সেরকম না। রিশাদের যেই ঝুলিয়ে দেওয়ার প্রবণতা, ফ্লাইট দেওয়ার প্রবণতা, সেটা কিন্তু আজকে রিশাদকে ভুগিয়েছে। এবং বিশেষ করে এই যে কি ওদের ক্যাপ্টেন ছিল মর্তুজা, ও কিন্তু দেখলাম ডান্সিং ডাউন উইকেট এসে তাকে মেরেছে। তার কারণ হচ্ছে বলে এত ফ্লাইট ছিল, ব্যাটসম্যান আগে আসে, আসার পরে এক কাপ চা খায়, চা খাওয়ার পরে বউকে একটা ফোন লাগে, কি অবস্থা, হ্যাঁ ভালো আছো, <laughs> কি করো, আর পুরোনো দিনের কথা মনে পড়ছে এই জন্য তোমাকে ফোন দিলাম, মানে আলাপচারিতা করে তারপরে আচ্ছা ঠিক আছে রিশাদ বল করছিল পাঁচ মিনিট আগে, বল মনে আসতেছে দেখি, তারপরে রাখার পরে দেখে যে রিশাদের বল আসে আর ব্যাটসম্যান এভাবে দেখে শুনে মারে। রিশাদ মোটেও ভালো বল করে নাই। রিশাদকে যে ওই ইন্ডিয়ার সঞ্জু মারছিল না পাঁচটা, এরকম মার খাবে আবার যদি এই ধরনের বল দেয়। এ নিয়ে রিশাদের চাইতে আমার কাছে মনে হয় যে নাসুম আহমেদ বেটার চয়েস হতে পারতো, কিংবা রিশাদ যখন মার খাচ্ছে তখন কেন ওই যে কি বলে বাংলাদেশের ভাত শামীম, মানে sorry sorry to say Shamim Hossain Patwari, তাকে কেন একটু ট্রাই করা গেল না, কিংবা অন্য কোনো বোলারকে কেন ট্রাই করলো না, যেহেতু আমাদের সিক্স বোলিং অপশন তো আছে। তো এই জায়গাটায় রিশাদ আসলে প্রথম তিন ওভারেই মার খেয়েছে, তারপরে লাস্ট ওভারে এসে শেষ দুই বলে কিন্তু এই দুই উইকেট পাইছে। সুতরাং ওইটা অনেকে যারা তার ফিগার দেখবে, বোলিং ফিগার দেখবে, বলবে যে ও দুই উইকেট পাইছে ভালোই তো মনে হয় বল করছে। সত্যিকার অর্থে আসলে ভালো বল করে নাই। তারপরে যদি আসি মুস্তাফিজুর রহমান, সে চার ওভার বল করে বাইশ রান দিয়েছে, উইকেট পায় নাই, বাট মুস্তাফিজের বল ভালো হয়েছে, উইকেট না পেলেও যে বাইশ রান দিয়ে আপনি এটা ক্যালকুলেশন করতে পারবেন না, কারণ কয়েকটা ইনসাইড ইচ আউটসাইড ইচ ছিল, যার কারণে পিছন দিয়ে চার হয়ে গেছে দুইটা। কিন্তু ওভারঅল মুস্তাফিজুর রহমান ঠিকঠাক আছে যথেষ্ট, আমার কাছে যেটা মনে হচ্ছে। পরবর্তীতে যদি আসি আপনার তানজিম হাসান সাকিব, সে চার ওভার বল করে একুশ রান দিয়ে আপনার দুই উইকেট পাইছে, একটা মেডিন আছে, ভালো বল করছে সাকিব, আজকে খুবই ভালো বল করছে। শেখ মেহেদি চার ওভারে আটাইশ রান দিয়ে কোনো উইকেট পায় নাই, বলও ভালো করে নাই খুব বেশি একটা। তুলনামূলকভাবে ওই যে প্রথম ওভারে একটা আপিল হয়েছিল, সেটা ইম্প্যাক্টের কারণে, আম্পায়ার কলের কারণে এটা বাইচা গেছে, না হয় একটা উইকেট পাইতো। আর তাসকিন আহমেদ চার ওভারে আটত্রিশ রান দিয়ে দুই উইকেট, মোটামুটি অ্যাভারেজ বল করছে, কিন্তু আপনার ব্যাড লাক দুই একটা চার ছয় হয়েছে দেখলাম। এনিওয়ে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যতটুকু যতটুকু ধারালো মনে করা হচ্ছিল আসলে ততটুকু ধারালো কিন্তু এই দুর্বল হংকংয়ের সাথে বাংলাদেশ দেখাতে পারে নাই। কারণ এই হংকংয়ের সাথে যদি আপনি আরও বেশি ধারালো না হন তাহলে কার সাথে হবেন? বাংলাদেশ যে ইন্ডিয়ার মতো ওই যে ছেড়ে দিয়ে নর্মালি খেলা খেলছে তা কিন্তু না, বাংলাদেশের যে স্কোয়াডটা এটা হচ্ছে সবচেয়ে বেস্ট স্কোয়াড বাংলাদেশের। সুতরাং এখানে কেউ ছাড়ার কোনো প্রশ্নই আসে না। খুবই টাইট বোলিংও করার ট্রাই করছে বাংলাদেশ, বাট আপনার হংকং ভালো ক্রিকেট খেলছে বাংলাদেশের চাইতে, মানে এই ডিপার্টমেন্টটা আর কি, ফার্স্ট ইনিংস অন্তত, পরে অন্তত এই কথাটি আমি বলতে চাইবো। এবং পরে যদি আসেন বাংলাদেশের ফিল্ডিংয়ের কথা, বাংলাদেশের ফিল্ডিং আমার কাছে মনে হয়েছে খুব বেশি যে খারাপ হয়েছে তা কিন্তু না, অ্যাভারেজ ফিল্ডিং হয়েছে। সুতরাং রান যা হয়েছে একশো তেতাল্লিশ, এখন এই রানটা করতে বাংলাদেশ দল কত ওভার লাগায় সেটি হচ্ছে দেখার বিষয়, কত উইকেট হাতে রেখে বাংলাদেশ ম্যাচ জিতে সেটি হচ্ছে দেখার বিষয়। আমার দৃষ্টিতে যেই অবস্থায় আছে হংকং, এই সেইখান থেকে হংকংয়ের সাথে যদি পাঁচ উইকেটে কিংবা ছয় উইকেটে না জিতে, আমার কাছে মনে হয় যে এটা কম হয়ে যাবে। কারণ দ্বিতীয় রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের রান রেটটা খুব বেশি খুব বেশি এসেনশিয়াল হতে পারে। যখন দেখবেন যে শ্রীলঙ্কা, আফগানিস্তান, বাংলাদেশ তাদের পয়েন্ট সবার একই রকম, কিন্তু তখনই ওই যে রান রেটটা যাচাই বাছাই হবে। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি রান রেটটা আজকে এগিয়ে রাখতে পারে পয়েন্ট টেবিলে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য ভালো হবে আমার কাছে মনে হয়। সুতরাং এই ম্যাচ বাংলাদেশের উচিত অবশ্যই পনেরো ওভারের আগে শেষ করা এবং হাতে পাঁচ উইকেট রেখে শেষ করা উচিত বাংলাদেশের। আর যদি আরব আমিরাত হংকংয়ের ব্যাটিংয়ের কথা বলতে চাই, তাহলে কি ওপেন যে করলো জেসওয়াল না কি কি নামের, থার্টি রান করছে, ভালো ব্যাট করছে। মুর্তুজা যে ক্যাপ্টেন ওদের ভালো ভালো ব্যাট করছে, রান আউটটা না হলে হয়তো আর একটু ভালো হতো তার জন্য। সব কিছু মিলিয়ে হংকংয়ের ব্যাটিং আমার কাছে খারাপ লাগে নাই। দুর্বল দল হিসাবে বাংলাদেশের সাথে যে পারফরমেন্সটা করেছে, ভালো পারফরমেন্স করেছে। বাংলাদেশের এখন দেখানো সময় যে হ্যাঁ হংকং তোমরা ভালো খেলেছো ঠিকই, কিন্তু আমরা তোমাদের চাইতে better team, so far better team, বড় দল আমরা, বড় দল হিসাবে বড়ভাবেই কিন্তু জয় অর্জন করতে হবে। আপনি যদি নিজেদেরকে বড় দল দাবি করেন, সেক্ষেত্রে বড় দল হিসাবে বড় জয় কিন্তু অর্জন করতে হবে। যেহেতু আগে তারা ব্যাট করছে, আমরা পরে ব্যাট করছি, সেহেতু ওই রান চেস করতে হবে আমাদের কম ওভারে এবং কম উইকেট হারিয়ে। তখনই আমরা আমাদের জায়গা থেকে আমরা বলতে পারবো যে ভাই আমরা বড় দল, আমরা এই দেখো বড় জয় অর্জন করছি। আদারওয়াইজ আমরা বলবো বড় দল বড় দল, কিন্তু খেলাতে লাড্ডু, তাহলে কিন্তু হবে না। সুতরাং বাংলাদেশ দল শুভকামনা রইল, দেখা যাক কি হয়।